এই মুহূর্তের সবচাইতে বড় খবর দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট আজ বৃহস্পতিবার আটই আগস্ট। সকাল থেকেই ভোটারদের যেহেতু লম্বা লাইনের একটা উন্মাদনা ভিড় আমরা দেখতে পাচ্ছি, সেখানে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের কিন্তু তরজা কিন্তু দেখা যাচ্ছে। ভোটাররা কি এখনও পর্যন্ত ধমক বা হুমকির মুখে পড়েছেন? এখনও পর্যন্ত যে আমাদের কাছে খবর, সেখানে রীতিমতো এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। যেহেতু বাংলাদেশের আজ উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে যদি ঘটে যায় তাহলে তো বিরাট একটা ফ্যাক্টর বা বিরাট একটা মাপ চিত্রটা হবে। এদিকে সিপিএম, কংগ্রেস, বিজেপি, মোথা, আইপিএফটি তারা সমস্ত রাজনৈতিক দলের পোলিং এজেন্ট কিন্তু বুথ ভোট কেন্দ্রে যায়, মানে বুথের স্তরে যায়, মানে কত নম্বর, চোদ্দো নম্বর, আট নম্বর, যার যেই রকম নিজ এলাকার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের তিনটি আসনেই তিন তিনবার তারা ভোট দিতে পারবে, একবার গ্রাম পঞ্চায়েত, একবার পঞ্চায়েত সমিতি, একবার জেলা পরিষদ। দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, এদিন তিপ্রামথা দলের নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা তার রাজনৈতিক দল কখনো বিজেপির সঙ্গে তারা জোট করেছে, আবার তারা একলা চলো পঞ্চায়েতে বেশ কয়েকটি আসনে প্রার্থীও তারা দিয়েছেন। তবে বলাই যেতে পারে এদিন সিপিএমের পোলিং এজেন্ট তারা সরাসরি ঊনকোটি জেলা সরাসরি তিপ্পান্ন কৈলাস শহরে বাম কংগ্রেস জোটের পোলিং এজেন্টরা বুথ কেন্দ্রে যায়। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। আগামী দিনে যে রাজনৈতিক ভূমিকা বা রাজ্য রাজনীতির সমীকরণ, সেটাও কিন্তু এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত হচ্ছে। তা এই কথার উত্তরে আপনাদেরকে বলবো যে ত্রিপুরাতে যে পঞ্চায়েত ভোট, সেই পঞ্চায়েত ভোট মানুষ শান্তি সুষ্ঠু পরিবেশে যাতে দিতে পারে তার জন্য ত্রিপুরার জনগণের কাছে আমরা একটা আহ্বান জানাই, আপনার ভোট আপনি মূল্যবান, যাকে খুশি তাকে দিন। ত্রিপুরার গণতন্ত্রের উৎসবের মেজাজে কিন্তু ভোটাররা লম্বা লাইনে ভোট প্রদান করতে চলেছেন বা দিচ্ছেন। এখন সাতটা ছাপ্পান্ন সাতটা পঞ্চান্ন মিনিটে বাজে, প্রায় আটটা হতে হতে চিত্রটা কিছুটা কিছুটা ঘুরে আসবে, যেহেতু ঝড় বৃষ্টি, যেহেতু বর্ষণের সময়, আর সেই মুহূর্তে কিন্তু উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট হচ্ছে। দর্শক বন্ধুগণ, তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা কিন্তু একেবারে স্পষ্ট হচ্ছে। আর সেই স্পষ্ট ইঞ্চিতে ইঞ্চিতে সেটাও কিন্তু একটা হিসেবের অনুপাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু রাজনৈতিক মহলে যে ভূমিকা বা রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটাও কিন্তু দেখার একটা বিষয় তো থাকবেই স্বাভাবিকভাবে। কিন্তু মানুষের রায় বা জনগণের গর্জন সেটা কিন্তু স্পষ্টভাবে সেটা কিন্তু আমরা জানতে পারছি। তবে এই মুহূর্তে যেটা সমীকরণ বা এই মুহূর্তে যেটা রাজনৈতিক রাজনৈতিক ইতিহাস, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণভাবে ত্রিপুরার পঞ্চায়েত ভোটে একেবারে ধামাকা অফার।
একশো ষোলোটি জেলা পরিষদের আসনের মধ্যে কুড়িটি আসন এমনিতেই বিজেপি জয় হয়েছে, ছিয়ানব্বই আসনে ভোট হবে, আরও কমবে না বাড়বে? ভোটাররা কি বলছে? ভোটাররা বলছে বাড়ি থেকে বেরিয়ে ভোট যদি দিতে না পারি তাহলে ভোটের মূল্যবান কিসের অধিকার? এটাও কিন্তু একটা দেখার বিষয়। যেমন আওয়ামী লীগ পার্টি তারা কিন্তু দখল করতো, ছাপ্পা মারতো, কিন্তু আজ সেই আওয়ামী লীগ পার্টি শেখ হাসিনার অবস্থা কেরাসিন হয়েছে, তিনি ভারতের আশেপাশে দিল্লির কোথায় লুকিয়ে বেড়াচ্ছেন। সেখানে তাকে সুপ্রিম কোর্টে নির্দেশ দেওয়া হয়েছে যে জেলে যেতে হবে শেখ হাসিনাকে। তো এবার যে শেখ হাসিনার পালা বদলের হাওয়া যদি ত্রিপুরাতে আছড়ে পড়ে তাহলে তো আর ঘটনাগুলো ঘটবে না। সরজমিনে দেখার বিষয়। দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতিতেই ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটে সকাল থেকে ভোটারদের যে লম্বা লাইন, আর এই লম্বা লাইনের মধ্য দিয়ে ভোটাররা কি বলছেন, কাকে ভোট দেবেন, কোন দল এককভাবে এগিয়ে রয়েছে বর্তমানে, যেহেতু শাসক দল বিজেপি তো এগিয়েই থাকবে, সেটা একটা নির্ভয়ে তারা কিন্তু রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন তো উঠছেই স্বাভাবিকভাবে দর্শক বন্ধুগণ। যেমন ঊনকোটি জেলা উদয়পুরে তেরোটি আসনে জেলা পরিষদে ভোট হচ্ছে, কিন্তু এবার যে আমরা দেখতে পাচ্ছি যেটা সরাসরি, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বিলোনিয়া একই চিত্র, বিলোনিয়াতে গ্রাম পঞ্চায়েতে ভোট হবে, একই চিত্র দেখতে টাউন বড়দোয়ালিতেও একই সেম টু সেম, কিন্তু রাজনৈতিক মহলে ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে দর্শক বন্ধুগণ। যেহেতু আজকে আমরা লাইভে এসেছি বা প্রতিবেদনগুলো তুলে ধরছি, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট, আর এই পঞ্চায়েত ভোটে ভোটারদের লম্বা লাইন, সিপিএমের পোলিং এজেন্ট বুথ কেন্দ্রে পৌঁছে যান, রীতিমতো তাকে তাকে একদিন আগে ধমক দেখানো হয়েছিল বলে সিপিএমের পক্ষ থেকে অভিযোগ করানো হয়। তবে এই মুহূর্তে নির্বাচন কমিশন যে খবরগুলো রেখেছেন, তিনি বলেছেন যে কড়া নিরাপত্তা, কেন্দ্রীয় বাহিনী এবং প্রতিটি বুথে যে সিসি ক্যামেরা ফুটেজ শনাক্ত করবে বলে এমনটা আশ্বাস দিয়েছিল নির্বাচন কমিশন। রাজ্য রাজনীতির ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে দর্শক বন্ধুগণ। আগামী দিন যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটাও স্পষ্ট হচ্ছে, বা সেই স্পষ্ট ইঞ্চিতে ইঞ্চিতে কিন্তু সেটা হিসাব হবে। কিন্তু স্বাভাবিকভাবে আমাদের জনগণ কি বলছেন, আমরা কি বলছি, আমরা কাকে ভোট দিয়ে এলাম, বা সকাল সকাল ভোটের প্রদান মানুষের রায় বা জনগণের গর্জন সেটা স্পষ্ট হচ্ছে। কার দখলে কিন্তু এগিয়ে আসবে, কে জিতবে, কে শেষ হাসিটা হাসবে, সেটার উপরেও একটা নির্ভরশীল অবশ্য সে দেখা যাবে। কিন্তু মানুষের রায় সেটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরাতে যেহেতু পঞ্চায়েত ভোট, আর সেই পঞ্চায়েত নির্বাচনে ফলাফল পর্যন্ত ত্রিপুরার জনগণ একেবারে আকর্ষণীয়ভাবে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। আপনাদের মনের, আপনাদের আশঙ্কা, আপনাদের রাজনৈতিক ভূমিকা সেটাও নিয়ে কিন্তু দেখা বা জোর চর্চা রাজনৈতিক মহলে আরম্ভ হয়েছে।
দেখুন, প্রতিটি রাজনৈতিক দলের ভবিষ্যৎবাণী, প্রত্যেকটি বিধায়ক শাসক বনাম বিরোধী দলের। ত্রিপুরাতে তো ছোট্ট একটি রাজ্য, সেখানে উনিশের পঞ্চায়েত নির্বাচনে মানুষ কতটা নির্বিঘ্নে ভোট দিয়েছিল সেটার কিন্তু প্রতিফলন আজকে যে দু হাজার চব্বিশের নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, তিরিশ স্তর পঞ্চায়েত নির্বাচন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে, সেটা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে স্বাভাবিকভাবে। কিন্তু এক ঘন্টার মুহূর্তে কিন্তু ভোট প্রায় হয়ে গেল। কত শতাংশ, কত পার্সেন্ট নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে আমরা কিন্তু খবরগুলো জানতে পারবো দর্শক বন্ধুগণ। তবে এই মুহূর্তে যেটা রাজনৈতিক ভূমিকা বা রাজ্য রাজনীতির ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, কিন্তু এই ভূমিকা নিয়েও আদতে কতটা স্বীকার বা অস্বীকার করার মতো হাত থাকবে না থাকবে না সেটার উপরেও নির্ভরশীল, সেটা কিন্তু দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, যারা যেখান থেকে আমাদের ভিডিও ফুটেজগুলো দেখছেন আপনারা জানেন যে আজকের দিন খুব মূল্যবান বিষয়, ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট, আর সেই পঞ্চায়েত ভোটের জন্য ধামাকা অফারের জন্য রেডি বা প্রস্তুতি, সেই মতাবেগ অনুযায়ী বা অনুসারে সেটা কিন্তু ভোটের প্রতিফলন বা ভোটের প্রভাব বা ভোট বাক্সে কতটা কারচুপি করতে পারবে কি পারবে না, ব্যালট পেপারে তো ভোট ত্রিপুরায়, সেটা প্রশাসক থেকে নির্বাচন কমিশন থেকে এবং কেন্দ্রীয় বাহিনী কতটা নির্দেশ করা নিরাপত্তা দেয় সেই করেও কিন্তু একটা নজর বাড়তে থাকছে। তো এবার যে রাজনৈতিক মহলে সেটাই কিন্তু জোরালো আওয়াজ হচ্ছে ত্রিপুরাতে প্রতিটি রাজনৈতিক দলের ভবিষ্যৎ লক্ষ্য। কিন্তু আজকে যে যেহেতু সকাল দশটা বাজুক তাহলে চিত্রটা পরিষ্কারভাবে বোঝা যাবে। এই রাজনৈতিক মহলে যে ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন তো উঠছেই স্বাভাবিকভাবে, কিন্তু মানুষের রায় বা জনগণের গর্জন সেটাও স্পষ্ট হবে বা সেটা ইঞ্চিতে ইঞ্চিতে দেখা যাবে। কিন্তু আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা প্রতিফলন বা ভরসা, সেটা উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতেও ভোটের আশাবাদী রাখছে বিরোধী বনাম শাসক দল। হ্যাঁ দর্শক বন্ধুগণ, আজ আমরা এখানেই সমাপ্ত বা শেষ করব। রাজনৈতিক মহলে জোর জল্পনা বা জটিলতা, সেই সমীকরণ বা একটা রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। তাই আগামী দিনে যে পঞ্চায়েতের যে ফলাফল নিয়েও কিন্তু প্রকাশিত হচ্ছে, কিন্তু আজকে আটই আগস্ট ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট।